মুর্শিদ আমার হুজুরি মাকি মহিমা জানে, গলার মালা জড়াইয়া ধীরে ধীরে টানে।
মোল্লা
মুর্শিদ আমার হুজুরি কি মহিমা জানে, গলার মালা জড়াইয়া ধীরে ধীরে টানে। থামরা নাচ করতে আজকে বাবারে নয় সব সৌন্দর্যের সাথে তুই জিকিরে ফিকিরে করবি তুই। এটা কি অঙ্ক কে লেগাইছস?
বাবা আমি এমন জিগির হুন আইছি, আমি তো আবার জিগিরের ভক্ত।
তুই কইতে আইছস আঙ্গ জিকির হইনা, তুই জিকিরের খুব ভক্ত।
বাবা উগান্ডা থেকে হেলিকপ্টার দিয়ে আইতেছিলাম, আপনাকে জিগির হুনে ঠাস করে লাফ মারছি, আমি আবার জিগির হুনে থাকবার হয় না।
ও আচ্ছা, তুই তো বাবার বিরাট ভক্ত তাইলে।
হ্যাঁ
আচ্ছা যা, আশীর্বাদ দিলাম, তোর নাই দেব।
বাবা আমার নাই তো জন্মের পরতে হইছে।
আরে বেটা, এই না হেই নাই না, এটা অন্য কিছু নাই হইব। এই তুই কই যাচ্ছে?
বুঝছেন?
আচ্ছা যাই গিয়ে আপনি লাগে দোয়া করবনি।
রা বেটা, তোর দোয়া লাগতো না, তোর দোয়া লাগলে কি আর হয়েছে তুই আমার বুকলাইতি?
আচ্ছা বাবা, অন্য মানুষের উপকার চান না, তারপরও মানুষ অন্যের দোয়া করবার চা।
আরে বুঝস না, বাবারা সবসময় বালা, খারাপ হইলেও বালা, ভালো হইলেও বালা।
এর লেগেই তো আমি তো বিয়াই করা হয়নি, এর লেগে আপনি কি ফু মারছেন নাই গেছে।
দূর বেটা, তোর কলঙ্ক আমার ফেলা গাছ কে লেগা, তুই তো করা পাস না, তুই ফাস না দেখিয়া। ধরবি তুই ছাড়বি না, ধরবি তুই ছাড়বি না, ছাড়লে আবার ধরবি না, ধরলে আবার ছাড়বি না।
বাবা
থাম বেটা, দেখছো যে রুগী আইছে, এটা আবার কি?
বাবা
হ্যাঁ বাবা,
আমি তো আইছিলাম আপনার কাছে একটা কামে।
কি কামে?
আমি একটা প্রেম করি,
বালা কথা,
ওই সেরি তো আরেকজনের বউ। ও অনেকটা বান মাইরা দিন যাতে ওর জামাইয়ের সাথে ওর সারা সারি হয়ে যা, আমার সাথে বেঁকে যা।
সমস্যা কি? আমি আছি না। কারণ বান তো আছে তিন রকম, একটা হচ্ছে শক্ত, একটা হচ্ছে নরম, একটা হচ্ছে পাতলা। কোনটা দিয়াম?
শক্ত।
শক্ত। শক্তটার রেটটা জানি কত?
বাবা শক্তটা দাম আছে তো ষাট, বক্তটা যেহেতু বালা তাহলে চল্লিশ রেখে দিন।
যাও যাও, আমার শিষ্য যেহেতু কইছে চল্লিশই চল্লিশই।
বাবা এরম শক্ত বান্দি বাইন যাতে আমনের বউ থাকলেও আমার সাথে করে।
কিসে বাবা?
তুই কি কইলি?
আমি কইলাম যাতে এরম শক্ত বান্দি বান কথার কথা কইলাম যে আমনের বউ থাকলেও যাতে আমার সাথে বাইকে থাকে।
তো এইবা কবে না, তুই যে বা কইছিস তুই তো আমার জায়গা হাত মারছিলি। আচ্ছা যা যা, এরম বান দিয়া দিয়া বুঝছস, মনে কর যদি এসে প্রধানমন্ত্রীর বউ থাকে ওইটা তোর লাগে যাইব।
তাইলে কি বাবা টেহা দিয়া যাইতাম হন?
না না টেও আন দিউন লাগতো না, তুই যাই হাইরা অনলাইনে ফাড়াই দিস, নাহলে আবার সমস্যা হইব। ত্রিটিয়া দেখা যা কাম হয়ে যাব, তথাষ্ট যা।
আচ্ছা বাবা, আপনি বেটারে যে বান মারলাইন, এই ব্যানটা যদি আপনার বউর উপরে লাগিয়ে পড়ে তাইলে কি হইব?
আরে যা যা, আমার বউয়ের উপরে আমার বিশ্বাস আছে, আমার বউ এটা করতো না। আমার বউ আমার যে ভালোবাসে এত ভালো তোরেও বাসে না।
আপনার বউ আমারে ভালোবাসবো কেন?
ক্ষমা হয়ে গেছে, ভুল করে দিল। ভাই
কেন
আয় হায় ভাইতে কল দিছে রে। হ্যালো, কি কস কাশেম? কি তোর ভাবি আরেকবার লগে ভাগতাছে? লোকটা কিরম লম্বা চূড়া, চোখ চশমা আছে, মাথার টুপি আছে। আয় হাই কাম তো হারছে।
কিসে?
ওই যে ওই লোকটার যে আমরা বান মেরা দিলাম, ওটা তো আমার বউর বান মারছে।
হ্যাঁ,
চল চল তাড়াতাড়ি চল।
আমি যাওয়া পাইতাম না গাড়ি।
আরে চল, তোর ভাবি লই গেল, আয় আয় তোদের হয় আয়।